২০১৪ সাল, পানামার গভীর জঙ্গল। একজন স্থানীয় নারী নদীর ধারে খুঁজে পায় একটা নীল ব্যাকপ্যাক। ভেতরে ছিল মেয়েদের কাপড় আর একটা ক্যামেরা। ক্যামেরাটা অন করতেই সবাই থমকে যায়, কারণ মেমোরি কার্ডে ছিল গভীর রাতে তোলা ৯০টি রহস্যময় ছবি। ঘটনার ১০ সপ্তাহ পর জঙ্গলে পাওয়া যায় তাদের শরীরের কিছু হাড়। ফরেন্সিক রিপোর্ট বলছে হাড়গুলো ছিল অস্বাভাবিকভাবে ধবধবে সাদা। এটা কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন? ২১ বছর বয়সী Kris Kremers এবং ২২ বছর বয়সী Lisanne Froon নেদারল্যান্ডের দুই হাসি খুশি তরুণী। তারা ছিল অত্যন্ত মেধাবী। দুজনেই পড়াশোনার পাশাপাশি অ্যাডভেঞ্চার পছন্দ করত। তারা ৬ মাসের পরিকল্পনা করে এসেছিল পানামার শান্ত পাহাড়ি শহর বোকেতে। উদ্দেশ্য ছিল স্প্যানিশ ভাষা শেখা, স্থানীয় বাচ্চাদের সাহায্য করা এবং পানামা জঙ্গলে হাইকিং করা। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবিগুলো দেখলে মনে হবে জীবনটা কত সুন্দর। কিন্তু এই দুটো হাসিখুশি সাধারণ মেয়ে, যারা দুনিয়ার আর ১০টা মেয়ের মতোই স্বপ্ন দেখত, কিন্তু তারা জানতো না তাদের এই স্বপ্নের ট্রিপ খুব শীঘ্রই এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে। ১ এপ্রিল ২০১৪ সকাল ১১টা। আবহাওয়া ছিল চমৎকার। ক্রিস আর লিসান ঠিক করলো এলপিয়ান্থা নামের ট্রেলটিতে হাইকিং করবে। তারা হালকা কাপড় পরেছিল, কারণ পরিকল্পনা ছিল মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ফিরে আসার। শুরু হলো তাদের যাত্রা। ধীরে ধীরে দুজনে জঙ্গলের গভীরে প্রবেশ করতে লাগলো। যাত্রার শুরুটা ছিল স্বাভাবিক। দুপুরে তারা জঙ্গলের একদম চূড়ায় মিরাডর নামক স্থানে পৌঁছালো। তারা সেখান থেকে শেষবারের মতো তাদের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ফোনে কোনো নেটওয়ার্ক ছিল না। সূর্য ডুবতে শুরু করেছে, বনের ভেতর আলো কমে আসছে। ক্রিস আর লিসান জঙ্গলের ভেতর হেঁটে যাচ্ছে। চারপাশে শুধু সবুজ গাছ আর নিস্তব্ধতা। সাধারণত ট্যুরিস্টরা জঙ্গলের মিরাডর নামক স্থান থেকেই ফিরে আসে, জঙ্গলের আর গভীরে যায় না। কিন্তু তারা অজানা কারণে সামনের দিকে এগিয়ে যায়। জঙ্গলের ওই পথটা ছিল গোলকধাঁধার মতো। এক পর্যায়ে তারা বুঝতে পারে তারা পথ হারিয়ে ফেলেছে। চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো জনমানব নেই। ক্রিস ও লিসানের ভয় হতে লাগলো। তারা বুঝল সময়ের আগে ফিরে না গেলে অন্ধকার তাদের ঘিরে নিবে। তারপরেও তারা এগোতে লাগলো। তাদের শেষ তোলা ছবিগুলোতে দেখা যায় তারা হাসছে, পেছনে নীল আকাশ আর সবুজ পাহাড়। তখনও তারা জানতো না এটাই তাদের জীবনের শেষ সূর্যাস্ত হতে যাচ্ছে। সময় বাড়তে লাগলো, সন্ধ্যা হয়ে গেল, রাত নামলো, কিন্তু ক্রিস আর লিসান আর ফিরে এলো না। পরদিন সকাল, ক্রিস আর লিসান যখন তাদের বুক করা গাইডের সাথে দেখা করতে এলো না, তখন গাইড তাদের হোস্ট ফ্যামিলিকে জানায়। সবার মধ্যে এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ে। সময় নষ্ট না করে পুলিশকে খবর দেওয়া হয়। শুরু হয় পানামার ইতিহাসের সবচেয়ে বড় তল্লাশি অভিযান। হেলিকপ্টার, ডগ স্কোয়াড আর স্থানীয় মানুষ সবাই মিলে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু জঙ্গল যেন তাদের গিলে খেয়েছিল, কোনো চিহ্নই পাওয়া যাচ্ছিল না। তবে আসল শিহরণ জাগানোর তথ্য পাওয়া যায় ১০ সপ্তাহ পর, যখন তাদের ব্যাকপ্যাকটি খুঁজে পাওয়া যায়। পুলিশ তাদের ফোন চেক করে যা পেল তা ছিল মর্মান্তিক।
১ এপ্রিল অর্থাৎ যেদিন তারা হারিয়ে যায়, ঠিক বিকেল ৪টা ৩৯ মিনিটে প্রথম ইমার্জেন্সি কল করা হয় ১১২ নম্বরে। কিন্তু জঙ্গলের গহীনে নেটওয়ার্ক ছিল না। পরের দিনগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত তারা বারবার ৯১১ এবং ১১২ নম্বরে কল করার চেষ্টা করে গেছে। একবার ভাবো তো, গহীন জঙ্গল, সাথে খাবার নেই, পানি নেই, রাত নামছে আর ফোন নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। ৫ এপ্রিল লিসানের ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়, আর ক্রিসের ফোনটি ৬ এপ্রিলের পর থেকে আর সঠিক পিন কোড দিয়ে খোলা হয়নি। অর্থাৎ হয়তো ক্রিস তখন আর বেঁচে ছিল না, অথবা লিসান তার ফোনটি খোলার চেষ্টা করছিল। ফোনের কল লগ যতটা কষ্টের ছিল, ক্যামেরার ছবিগুলো ছিল ততটাই ভয়ের। ৮ এপ্রিল অর্থাৎ হারিয়ে যাওয়ার ঠিক এক সপ্তাহ পরে রাত ১টা থেকে ভোর ৪টা পর্যন্ত এই ৩ ঘন্টার মধ্যে ক্যামেরায় মোট ৯০টি ছবি তোলা হয়, অর্থাৎ প্রতি ২ মিনিটে একটি করে ছবি। কিন্তু কেন? ছবিগুলো ছিল ঘুটঘুটে অন্ধকারের, কিন্তু ব্রাইটনেস বাড়ালে দেখা যায় অদ্ভুত সব জিনিস। একটি ছবিতে দেখা যায় গাছের ডালের সাথে প্লাস্টিকের ব্যাগ বাঁধা। হয়তো তারা রেস্কিউ টিমকে সিগন্যাল দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু জায়গাটা এতটাই দুর্গম ছিল যে হেলিকপ্টার থেকেও তা দেখা সম্ভব ছিল না। আরেকটি ছবিতে দেখা যায় পাথরের ফাটল, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছবিটি ছিল এমন যেটা দেখে সারা বিশ্ব কেঁপে উঠেছিল। সেই ছবিতে ছিল একটা মেয়ে যার পেছনের চুলের অংশ দেখা যাচ্ছে। চুলগুলো এলোমেলো এবং রহস্যময়। ক্রিস আর লিসানের হারিয়ে যাওয়ার সময় পেরিয়ে যাচ্ছিল, ১০ দিন, ১৫ দিন, এক মাস। কিন্তু পুলিশ আর স্থানীয় মানুষ কেউই তাদের কোনো খোঁজ পেল না, শুধু ব্যাকপ্যাক ও ক্যামেরার রহস্যময় ছবিগুলো ছাড়া। ব্যাকপ্যাক পাওয়ার ২ মাস পর নদীর ধারে হঠাৎ মানুষের কিছু শরীরের হাড় খুঁজে পাওয়া গেল। ডিএনএ টেস্ট করা হলো এবং নিশ্চিত করা হয় এইগুলো ক্রিস আর লিসানের। কিন্তু এখানেও রহস্য পিছু ছাড়ল না। লিসানের পায়ের হাড়টি পাওয়া যায় তার জুতোর ভিতরে, আর জুতোটি ছিল একদম অক্ষত। অন্যদিকে ক্রিসের কোমরের হাড়টি ছিল ধবধবে সাদা। ফরেন্সিক রিপোর্টরা বলেন, প্রাকৃতিকভাবে হাড় এত সাদা হতে সময় লাগে। মনে হচ্ছিল কেউ যেন কেমিক্যাল দিয়ে হাড়টি ব্লিচ করেছে। এটা কি কোনো বন্যপ্রাণীর কাজ হতে পারে, নাকি স্থানীয় কোনো সাইকোপ্যাথ বা নরখাদক গোষ্ঠীর কাজ? পানামা সরকার এটাকে দুর্ঘটনা বলে কেসটি ক্লোজ করে দেয়। তাদের মতে ক্রিস আর লিসান পথ হারিয়ে নদীতে পড়ে গিয়েছিল। কিন্তু সাধারণ মানুষ এটা মানতে নারাজ। কেন হাড়গুলায় ব্লিচ করা হয়েছিল? কেন ফোন থেকে কিছু নির্দিষ্ট ছবি ডিলিট করা হয়েছিল যা আর রিকভার করা যায়নি? হঠাৎ কেন ঘটনার ১০ সপ্তাহ পর তাদের ব্যাকপ্যাক ও ক্যামেরা পাওয়া গিয়েছিল?
আর সেই রাতের ৯০টি রহস্যময় ফটোর মানে কি? ক্রিস আর লিসান হয়তো পানামার গভীর জঙ্গলে কোনো ভুল রাস্তায় পা বাড়িয়েছিল, কিন্তু সেই ভুল রাস্তার শেষ যে এত ভয়ঙ্কর হবে তা কেউ ভাবেনি। পানামার সে জঙ্গল আজও তার বুকের ভেতর লুকিয়ে রেখেছে এই দুই তরুণীর শেষ মুহূর্তের আর্তনাদ। পানামার এই জঙ্গল আমাদের শিখিয়েছে অজানাকে জানার নেশা মাঝে মাঝে কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু তোমরা কি জানো, খোলা আকাশের নিচে হারিয়ে যাওয়ার চেয়েও ভয়ঙ্কর হলো মাটির নিচে জীবন্ত কবর হওয়া? ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল জন এডওয়ার্ডের সাথে। সে মাটির ১৫০ ফুট নিচে এমন এক গুহার সরু গর্তে আটকে গিয়েছিল যেখান থেকে বের হওয়া ছিল অসম্ভব। পৃথিবীর সমস্ত টেকনোলজি আর ১০০ জন উদ্ধারকর্মী মিলে তাকে কি বাঁচাতে পেরেছিল, নাকি সেই গুহাটাই হয়েছিল তার চিরস্থায়ী সমাধি? সেই দম বন্ধ করা সত্য ঘটনাটি জানতে ভিডিওর শেষে দেখে নাও আমাদের আরেক রহস্যঘরা কেস নটিপুটি কেভ। আর এমনই অজানা রহস্য সন্ধানে সাবস্ক্রাইব করে সাথেই থাকো Behind Shadow-এ, যেখানে নীরবতার আড়ালে লুকিয়ে থাকে সবচেয়ে অদ্ভুত সত্য।